গাইস, আপনারা যারা সোলার প্যানেল লাগিয়েছেন আপনাদের বাড়িতে, আপনারা হয়তো খেয়াল করেছেন যে অনেক সময় সূর্যের আলো ঠিকঠাক থাকলেও আপনারা হয়তো ভালো পারফরমেন্স পাচ্ছেন না আপনাদের সোলার প্যানেল থেকে, এবং তার একটা রিজন কিন্তু ডার্ট। এবং এই ডার্ট আপনি যদি টাইম টু টাইম ক্লিন না করেন, সেক্ষেত্রে আপনার দামি দামি সোলার প্যানেল লাগিয়েও কিন্তু খুব একটা লাভ হবে না। কারণ যেসব এলাকায় ডার্টের পরিমাণ বেশি হয় বা ডাস্টের পরিমাণ বেশি, এবং আপনার বাড়ি হয়তো এমন একটা এলাকায় যেখানে হয়তো প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, সেসব জায়গায় কিন্তু সোলার প্যানেলগুলো সব থেকে বেশি ময়লা হয়। এবং এগুলো যদি আপনি টাইম টু টাইম ক্লিন না করেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেম আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেসব এলাকায় একটু কম ময়লা ওড়ে বা কম ধুলো ওড়ে, সেসব এলাকায় মোটামুটি একটা ইন্টারভাল সেট করে রাখলেই হবে। কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে আপনি যদি একবার করে ক্লিন করেন, সেক্ষেত্রে আপনার লাগানো সোলার প্যানেল থেকে কিন্তু আপনি ভালো পরিমাণের যে সার্ভিস সেটা পাবেন। বাট যেসব এলাকায় বেশি ডার্ট ওড়ে, সেসব এলাকায় কিন্তু অনেক সময় দেখা যায় যে সাত দিন পরে হলেও কিন্তু ক্লিন করতে হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমার যে সোলার প্যানেলটা রয়েছে বা সোলার প্যানেলগুলো রয়েছে সেগুলোকে কী করে আমি ক্লিন করি এবং মেনটেন কী করে করি। বাট তার আগে চলুন একটু কফি খেয়ে আসি, কারণ কফি না খেলে এখন আবার আমার কাজও করতে ইচ্ছে করে না। মানে আগারোর যে ইম্পেরিয়াল কফি মেশিনটা রয়েছে, এটা থেকে কফি বানিয়ে খাওয়ার যে একটা মজা, এটা আমি পেয়ে গেছি। এবং তারপর থেকে যে কোনো কাজের সময় কিন্তু আমি এটা দিয়ে কফি বানিয়ে খাই। সেটা হতে পারে ভিডিও বানানোর সময়, সেটা হতে পারে এডিটিংয়ের সময়, কারণ এটা দিয়ে কফি বানানো খুবই সোজা অ্যান্ড যখন খুশি আপনি অফিসে বা বাড়িতে বসে বানিয়ে খেতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আরামসে এটাকে কিনতে পারেন। চলুন এবার আমরা দেখে নিই যে কি করে আমি যে আমার সোলার প্যানেলগুলো রয়েছে সেগুলোকে ক্লিন করি। গাইস, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে দুটো সোলার প্যানেল রয়েছে। এটা একটা ছোট সোলার প্যানেল এবং এটা একটা বড় সোলার প্যানেল, দুটোই একই ব্র্যান্ডের। আমি এটাতে প্রমোশন কিছু করছি না, ওই জন্য নাম বললাম না। আপনার কাছে যেটা রয়েছে বা আপনার যেটা পছন্দ সেটা আপনি কিনতে পারেন। সো বেসিক্যালি এই দুটো প্যানেল কিন্তু মাঝে মাঝে ভালো রকম নোংরা হয়, এবং আপনাদের যদি একটা স্যাম্পল দেখাই তাহলে আমি বলবো ক্যামেরাম্যানকে একটু এগিয়ে আসতে। যেমনটা দেখছেন খালি চোখে কিন্তু আপনি কিছুই বুঝতে পারছেন না। দেখুন হয়তো বা সামান্য একটু ডার্ট বোঝা যাচ্ছে, বাট আমার হাত দেখুন পুরো ক্লিন, ঠিক আছে। এবার আমি দেখাই যে এখানে কি পরিমাণ নোংরা রয়েছে। এবার আমার হাতটা দেখুন, একদম পুরো কিন্তু আপনাদের সামনে লাইভ দেখালাম যে কি পরিমাণ ডাস্ট কিন্তু এখানে রয়েছে। আমি যদি মুছে দিই তাহলে আপনারা আরও বুঝতে পারবেন যে আমার হাত কিন্তু পুরো ক্লিন, এবং এইখানটায় হাতটা দিইনি। এবার আমার হাতটা দেখুন যে কি পরিমাণ ডাস্ট কিন্তু থাকে, এবং এটা কিন্তু খুব বেশি দিনের না, এটা মোটামুটি ওই দশ থেকে পনেরো দিনের ম্যাক্সিমাম, ঠিক আছে। তার মধ্যে আমি একবার দুবার জল দিয়েছি। আমার হাতে দুটো জিনিস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এরকম এক মগ জল, আর এটা হচ্ছে এই যে গাড়ি বাইক মোছার যে মানে কাপড় হয় সেই কাপড়, ঠিক আছে, লাল রঙের কাপড়, গাড়ি বাইক মোছার কাপড় হয়। এই দুটো রয়েছে। প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে এরকম এক মগ বা দু মগ, যে কয় মগ লাগবে আপনার সেটা দিয়ে দেবেন। সো এই যে প্যানেল রয়েছে, প্যানেলের ওপরে এরকম জাস্ট ছড়িয়ে দেবেন সিম্পলি। নর্মালি আমি যেটা করি সেটাই আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে এই যে কাপড়টা রয়েছে, এই কাপড় দিয়ে জাস্ট এভাবে ওয়াইপ করে দিতে হবে। এটা করে বেসিক্যালি ঘর যেভাবে মোছে পুরো সেম টু সেম এখানে কিন্তু আপনি এটাকে মুছে দেবেন। তো ব্যাস এইটুকুই করার ছিল। এইটুকু করেই কিন্তু আপনি আপনার সোলার প্যানেলের পারফরমেন্স একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং দীর্ঘদিন ধরে পাবেন। এবং এই যে এক মাস দেড় মাস পরে যে একটুখানি পাওয়ার ড্রপ হয় বা ভোল্টেজ ড্রপ হয় বা অ্যাম্পিয়ার ড্রপ হয়, সেগুলো কিন্তু এই সব কারণের জন্যই হয়। এবং তারগুলো তো খেয়াল রাখতেই হবে, এবং তার সাথে এই ডাস্টগুলো যদি আপনি খেয়াল রাখেন সেক্ষেত্রে কিন্তু বেটার পারফরমেন্স পাবেন অনেক দিন ধরে। আমার এলাকায় যেভাবে ডাস্ট ওড়ে বা যে রকম ডাস্ট আপনি দেখলেন, এতে করে আমি মোটামুটি দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিনের মাথায় একবার করে ক্লিন করি। এবার আপনি দেখে নিন যে আপনার এলাকায় কীরকম ডাস্ট আছে, তার উপর ডিপেন্ড করে আপনি ক্লিন করতে পারেন। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরোটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।